রাইটিং পার্টে application লেখার নিয়ম শিখবো আমরা। প্রথমে ডেট লিখব, যেদিন লিখবো ওই দিনকার ডেট। হ্যাঁ, যার কাছে লিখবো তার নাম দিব, যেমন the headmaster, মানে তারপরে প্রতিষ্ঠানের নাম দিব, যেমন modern school and college Rangpur. তারপর লিখবো সাবজেক্ট, application for, প্রশ্নে যে বিষয় দেওয়া থাকবে সেটা লিখবো। তারপর স্যার দেবো। স্যার দেওয়ার পর আমরা এখানে নিজের পরিচয় বা যারা লিখবে তাদের হালকা পরিচয় দিয়ে, হ্যাঁ, যে বিষয় লিখবো সেটা একটু উল্লেখ করে দেবো। তারপরে এখানে মেইন পার্ট মানে বডি অংশে আমরা যে বিষয়ে লিখবো সে বিষয়ের কারণ, উদ্দেশ্য বা সময় সম্বন্ধে লিখে দেবো। এটা হচ্ছে নিজের ভাষায় নর্মালি লেখা লাগবে আর কি। তারপর শেষ অংশে আমরা স্যারকে রিকোয়েস্ট করব বা স্যারকে ধন্যবাদ জানাবো। তারপরে সবচেয়ে এন্ডিং পার্টে লিখবো আমরা your obediently, নাম, তোমার নাম লিখবা, ক্লাস, রোল। যেমন আমরা ওই নিয়মে একটা উদাহরণ দেখতে পারি, যেমন an application the headmaster requesting him to set up a computer club. এটা আমরা লিখতে পারি, যেমন আজকের তারিখ দেব জানুয়ারি, the headmaster, স্কুলের নাম the modern school college Rangpur. Subject লিখবো, সাবজেক্টের জায়গায় setting up a computer club লেখার পরে স্যার দেবো। স্যার দিয়ে I beg to state that there is a no computer club in our school. In present age, computer knowledge is very important. A computer club will help the student learn computer skill and modern technology. এটা হচ্ছে মেইন বডি। তারপরে আমরা শেষে লিখব I therefore pray and hope that you would be kind enough to set up a computer club in our school. সেটা ধন্যবাদ জানালাম। আর শেষে আমরা নিজের যে লিখবে আর কি, your obediently, নিজের নাম দেবা, তারপর ক্লাস, রোল দিয়ে শেষ করে দেবা।